দশ টাকায় নিন, দশ টাকায় নিন, দশ টাকায় নিন, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। কি ভাবছেন? দশ, হ্যাঁ দশ টাকা, দশ টাকায় যেটা খুশি সেটা নেবেন, দশ টাকা।
সব দশটা দাদা, দশ টাকা,
এরকমই তো ট্রেন্ডিং হয়ে যাচ্ছে, এক এক পরে এক একটা আসছে।
সব দশটা।
এই মালটাও দেখে দেখাচ্ছে দশ টাকা, এটা দেখাচ্ছে আট টাকা। এরকম দেখতে দেখতে ভিউয়ার্সরা পুরো হেড অন হয়ে গেছে পুরোটাই।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনারা ভাবুন যে দশ টাকায় কি হতে পারে, কিন্তু দশ টাকা শাড়ি মল এমন কোনো কিছু কাজ করবে না। দশ টাকা যখন বলেছে দশ টাকার মাল দশ টাকাতেই দেবে, অবশ্যই আছে হিউজ পরিমাণে আমাদের দশ টাকার মাল হিউজ রয়েছে।
দশটার মাল আছে, অবশ্যই আছে। আচ্ছা চলুন দশটার মাল দেখবো, দেখ চলুন দশ টাকার মাল।
দশ টাকার মাল রয়েছে, এই যে আপনার দশ টাকা, দশ টাকা, তেরো টাকা, ষোলো টাকা আপনার কিন্তু এই যে দশ টাকা, তেরো টাকা, কোনো মিথ্যা নেই।
কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়, তাই তো? মিথ্যা প্রতিশ্রুতি নয়, কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়,
শাড়ি মাল মিথ্যা প্রতিশ্রুতি দেয় না যে কাস্টমার আসবে এসে আপনি হেড অন হয়ে যাবে, সেরকম কোনো কিছু নেই।
একদম দশটার মাল দিবে, তাই তো?
এই দশ টাকা, দশ টাকা, দশ টাকাই আসবে আপনার।
সব দশ টাকা। আচ্ছা
তারপর তেরো টাকা, ষোলো টাকা, আঠেরো টাকা যেরকম বলা হয়েছে সবই থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, এক এক করে দেখে নেবো।
এক এক করে যেরকম রয়েছে দশ টাকা, তেরো টাকা, এই একটা রয়েছে ডিজাইন, এই একটা রয়েছে ডিজাইন। ডিজাইন মানে শাড়ি মহলে অগন্তি ডিজাইন রয়েছে, অগন্তি।
অগুন্তি ডিজাইন।
তারপরে যেমন কেউ যদি চায় যে গ্রাউন্ডের মধ্যে নেবেন, গ্রাউন্ড যদি নিতে চান নব্বই টাকা থেকে আমাদের গ্রাউন্ড শুরু হচ্ছে, নব্বই টাকা, মাত্র নব্বই টাকা থেকে স্টার্টিং রয়েছে, নব্বই টাকা থেকে, নব্বই টাকা।
আচ্ছা, মাত্র নব্বই। আচ্ছা দাদা, দেখানো শুরুর আগে আপনার পরিচয়টা জেনে নেবো।
হ্যাঁ, তো শাড়ি মহল থেকে আমি সুমন্ত সমাদ্দার। আগের ভিডিওতে যেরকম রেসপন্স ছিল তার জন্য সবাইকে ধন্যবাদ। তো ঈদ সবার ভালো কাটুক, সবাই সেই কামনা করে আমি কিন্তু আমাদের এখানে আসার জন্য আপ্যায়ন করছি সবাইকে।
আচ্ছা
যারা ব্যবসাদার বন্ধু হয়ে থাকবেন তারা কিন্তু অবশ্যই ব্যবসার জন্য যদি হতে থাকে হতে চান তো সেক্ষেত্রে এখানে কিন্তু অবশ্যই আসবেন।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
তো সবাইকে thank thank জানিয়ে অ্যাড্রেসটা হচ্ছে যারা শিয়ালদা থেকে আসবেন তারা শান্তিপুর লোকাল ধরবেন। শান্তিপুর হচ্ছে অতি পরিচিত জায়গা যেখানে প্রোডাকশনের ইউনিট রয়েছে।
আচ্ছা,
এশিয়ার হচ্ছে প্রথম হচ্ছে শান্তিপুর, যেখানে শাড়ির জন্য বিখ্যাত।
বিখ্যাত।
তারপরে রয়েছে আপনার রেডিমেড রয়েছে আমাদের কাছে। আর যারা যে উত্তরবঙ্গে মালদা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর থেকে শুরু করে ফারাক্কা, উত্তর সাইডের যে কোনো সাইড থেকে যদি আসেন আপনি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে, নাম্বারে ফোন করবেন। সব থেকে ভালো উপায় হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার।
হুম,
এছাড়া যদি আপনি শান্তিপুরে না না বুঝতে পারেন নেমে আমাকে ফোন করে নেবেন, আমি টোটাল ভাবে গাইড করে দেবো। আমাদের ছেলে রাখা আছে, গাইড হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলুন মালগুলো দেখে নেবো তাহলে।
তারপরে রয়েছে আপনার যেরকম এখানে আপনার কুর্তি থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে এভরিথিং রয়েছে।
এখানে আপনার কি কি আছে এখানে?
এই যে এই টাইপের রয়েছে, কেউ এগুলো মিনিমাম আপনার ধরুন একশো তিরিশ টাকা থেকে আমাদের এসছে, বিশ টু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এক্সেল, ডাবল এক্সেল সবই কিন্তু আপনার বড়দের যেরকম হয়, হ্যাঁ ছোটদের আছে।
এগুলো কি দাম আছে এগুলো? আচ্ছা, বড়দের আছে, ছোটদের আছে, তাই তো?
এছাড়া আপনার কিন্তু যেরকম দেখানো হচ্ছে কিন্তু সবই কিন্তু পাবেন, যেটা দশ টাকা থেকেই পাবেন, দশ টাকা, তেরো টাকা, ষোলো টাকা, আঠাশ টাকা, পঞ্চান্ন, পঁয়ত্রিশ সব রেঞ্জের মধ্যে রয়েছে।
মাত্র দশটাতে শুরু হয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা
এছাড়া কুর্তি যেরকম রয়েছে, কুর্তির মধ্যে এক একটা যেরকম কাস্টমার রয়েছে, কাস্টমার যার যার যেটা পছন্দ, কোনো দায়বদ্ধ নেই।
আচ্ছা,
আপনি ভাবেন যে পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস করবো, সেটা বিজনেস হবে, পঞ্চাশ হাজার টাকা যদি বিজনেস করে সেটাও চুরি করে না খেলেই হলো।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিজনেস করলে সে আপনি হকারে করুন, আপনার কাছে পুঁজি আপনার আছে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে আপনি পুঁজি শুরু করুন, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখে নেবো।
তারপরে হচ্ছে আপনার রেডিমেড, রেডিমেড আপনার রয়েছে মাত্র আপনার কিন্তু দশ টাকা থেকে শুরু করেছি, দশ টাকাতেই পাবে কিন্তু।
আচ্ছা
তারপরে যদি কেউ যদি চায় যে গরমের জন্য কুচি প্যান্ট, এই যে আপনার কুচি প্যান্ট নিয়েও কিন্তু আপনি বিজনেস করতে পারেন। আপনি যদি ভাবেন যে আপনার কুচি প্যান্ট নেবেন, আমাদের কি আমাদের কোয়ালিটি সম্পন্ন, আপনার কিন্তু কোয়ালিটি সম্পন্ন কিন্তু আমাদের কাছে মাল যেটাই হবে কিন্তু আমাদের কোয়ালিটি।
আচ্ছা, বাহ,
এছাড়া লাক্স থেকে শুরু করে আমুল, ডলার থেকে শুরু করে এভরিথিং, ফ্যান্টম থেকে শুরু করে সব পাবেন।
হুম,
তারপরে রয়েছে জিন্স। অনেকে ভাবে যে জিন্স এক একশো পঁয়তাল্লিশ টাকায়। একশো পঁয়তাল্লিশ টাকা কোনোদিন বড়দের জিন্স হয় না, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় সেটা পাবেন একশো পঁয়তাল্লিশ টাকায়।
আচ্ছা
এই যে জিন্স একশো পঁয়তাল্লিশ টাকায় ছোটদের জিন্স হয়। অনেকে বলে যে একশো পঁয়তাল্লিশ টাকায় কি হতে পারে, একশো পঁয়তাল্লিশ টাকা বড়দের কোনোদিন জিন্স হয় না।
আচ্ছা,
অনেকে যাবেন যে সত্তর টাকায় জিন্স, সত্তর টাকায় জিন্স হয় না।
হুম
আপনার ইউজ করা মাল, সেটা মালটা নিয়ে যাচ্ছেন, আপনি নিয়ে যাবেন, নিয়ে গিয়ে কিছুদিন পরে এরকম যাবেন, এরকম নর্দমায় গিয়ে এরকম ফেলে ঢপ করে এরকম ফেলে দিতে হবে গিয়ে, ঠিক আছে?
হুম হুম
ওইসব কিন্তু আমাদের কাছে কোনো কাহিনী চলবে না, যেটা হবে জেনুইন প্রোডাক্ট দেবো। তারপরে অনেকে বলে যে পঁয়ত্রিশ টাকা, আপনিও নিয়ে যাবেন পঁয়ত্রিশ টাকা, আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা মাল হবে না, যেটা হবে জেনুইন প্রোডাক্ট হবে।
হুম,
আপনি যেটাই নেবেন জেনুইন প্রোডাক্ট। ওই পঁয়ত্রিশ টাকার মাল নেবেন, নিয়ে পড়বেন না, বগল ছিঁড়ে যাবে, নাহলে বুতাম খুলে যাবে, তারপরে কি হবে, এরকম পছন্দ হবে না, এরকম ফেলে দেবেন। ওইসব আমাদের কাছে কাহিনী চলে না, ঠিক আছে?
আচ্ছা,
যেটাই নেবেন হাফ শার্ট থেকে ফুল শার্ট থেকে শুরু করে, যেরকম অনেকে দেখেছে এরকম সিকোয়েন্স সিকোয়েন্স পাঞ্জাবি দেখেছে, তারপরে আমাদের কিন্তু শার্টও কিন্তু তৈরি হয়ে গেছে।
হুম, আচ্ছা
এরপরে ফ্রকের মধ্যে রয়েছে, সব কিন্তু পেয়ে যাবেন শাড়ি মালে। শুধু পাবেন নাকি রুমালটা।
আচ্ছা
রুমাল হচ্ছে এমনই একটা জিনিস, রুমালটা কিন্তু সবসময় সব দোকানে রাখা উচিত না, ওতে কিন্তু সম্পর্ক নষ্ট হয়, তো ঠিক আছে।
আচ্ছা
তারপরে রয়েছে আমাদের আহ লুঙ্গির কাউন্টারে।
আচ্ছা
লুঙ্গি ছাড়া ঈদের ঈদ চলে না বললেই চলে।
আচ্ছা, এখানে কি কি রয়েছে দেখে নেবো। এখানে সব রেডিমেড আছে, তাই তো?
এখানে বলতে এখানে আপনার রয়েছে আপনার বাচ্চাদের যেমন নায়রা সেট, তারপরে হচ্ছে শাড়ি রয়েছে, নায়রা আলিয়া কাট রয়েছে, টু পার্ট রয়েছে, তারপর রয়েছে এ টু জেড।
সমস্ত কিছু আছে।
তারপর না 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 আমার কাছে আমার দু বিঘের উপরে আউটলেট রয়েছে, যেটা ভালো লাগবে।
কাস্টমার আসলে ঘুরে যাবে না, তাই তো?
যদি কেউ যদি চায় যে আপনার এইটা মাল পছন্দ হবে না, তখন এই মালটা পছন্দ হতেই হবে আপনার, একটা হতেই হবে।
হুম, একটা না একটা মাল পছন্দ হবেই।
তারপর যেরকম লুঙ্গি বলেছি, আমাদের লুঙ্গি লুঙ্গি যেরকম বলেছি মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে লুঙ্গি, পঁয়তাল্লিশ টাকায় লুঙ্গি আমাদের স্টার্টিং।
আচ্ছা,
অনেকে দিচ্ছে কি তিরিশ টাকায় লুঙ্গি, আপনিও নেবেন তিরিশ টাকায়, কিন্তু তিরিশ টাকা কিন্তু পরার যোগ্য না।
মাত্র পঁয়তাল্লিশ।
কিন্তু ওই যে তিরিশ টাকায় যেরকম রেডিমেড দেখালাম, এরকম নেবেন, নিয়ে এরকম ছুঁড়ে এরকম ফেলে দিতে হবে, ওইসব কিন্তু কাজ আমাদের কাছে হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেটাই দেবো জেনুইন প্রোডাক্ট। আমাদের কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের লুঙ্গি স্টার্টিং রয়েছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ মানে পঁয়তাল্লিশ টাকাতেই পাবেন, পঁয়তাল্লিশের জায়গায় ছেচল্লিশ টাকা হবে না।
আচ্ছা,
তারপরে আপনার আসবে যেমন আব্দুল্লাহ আমান থেকে শুরু করে এভরিথিং কিন্তু সব ব্র্যান্ডের মধ্যে রয়েছে, সব রয়েছে।
প্রচুর হিউজ হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তাই তো? এগুলো কি বাংলাদেশের লুঙ্গি?
এটা জাস্ট নমুনা।
এগুলো এগুলো কি বাংলাদেশের?
হ্যাঁ, বাংলাদেশে বাংলাদেশে আমাদের শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে। আমাদের কিন্তু বাংলাদেশ শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে।
মাত্র একশো চল্লিশ।
বিভিন্ন পনেরোটা থেকে কুড়িটা করে কালার পাবেন, সব কিন্তু আলাদা টেস্টের মধ্যে, কোনো কিন্তু এক টাইপের টেস্ট হয় না, ঠিক আছে?
আচ্ছা,
কেউ কেউ যদি চায় যে ব্ল্যাকের মধ্যে নেবেন, এই যে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু আপনার, হ্যাঁ এটাও কিন্তু আপনার লুঙ্গির মধ্যে।
ব্ল্যাকের মধ্যে হয়ে যাবে লুঙ্গি।
কেউ যদি চায় যে আপনার এরকম টাইপের নেবেন ব্ল্যাকের মধ্যে, সেটাও কিন্তু হয়ে যাবে।
আচ্ছা
যা চাইবেন সবই হবে শাড়ি মহলে।
আচ্ছা
তারপরে কেউ যদি চায় যে আপনার বক্স আইটেমের মধ্যে নেবেন, একটু কোয়ালিটির মধ্যে, এই যে কোয়ালিটির মধ্যে রয়েছে, কে যে যেরকম চাইবে তাকে কিন্তু সেরকম কিন্তু কোয়ালিটির মালিক। এই যে আপনার কেউ যদি চায় যে এই টেস্টের মাল নেবেন, আব্দুল্লাহ, আমান, তারানা, ইসমাইল, আব্বা, সাতশো ছিয়াশি, নশো এগারো, বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনার রয়েছে সব।
আচ্ছা, লুঙ্গি কি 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 কোম্পানির লুঙ্গি আপনাদের কাছে আছে?
কিন্তু এত ছোট ভিডিওর মধ্যে কিন্তু আমাদের এত বড় আউটলেট দেখানো সম্ভব না, ঠিক আছে?
দেখানো সম্ভব হচ্ছে না।
এত ভিড় কাস্টমারের মধ্যে আপনি দেখবেন, এত ভিড় কাস্টমারের মধ্যে কিন্তু তার মধ্যে সময় বের করে কিন্তু আমি ভিডিওটা করেছি আপনাদের জন্য।
হুম
আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো, কারণ কাস্টমার হচ্ছে আমাদের কাছে ভগবান সমতুল্য, ঠিক আছে? কাস্টমার নেই আমরাও নেই। তো সেক্ষেত্রে একটা কথাই ভাবি আমি, যে আপনারা যদি যেরকম রাতেবেলা নিশ্চিন্তে ঘুমান, যেরকম সঠিক মাল পেলে মানে পেলে কিন্তু নিশ্চিন্ত মানুষ ঘুমায়, তো সেক্ষেত্রে আমি কিন্তু নিশ্চিন্ত ঘুমাতে পারবো। আপনারা উদ্বিগ্ন হলে কিন্তু আমাদেরও কিন্তু মন চঞ্চল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার সেটা উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, লটের মাল নেবেন না, লট থেকে দূরে থাকবেন। প্রথমে নেবেন সস্তা নেবেন, বস্তা ভরে নিয়ে যাবেন, ঠিক আছে? সস্তা হচ্ছে বস্তা ভরার মতো নেবেন, পঁচিশশো টাকায় একশো পিস নেবেন, নিয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে নর্দমায় ফেলে দিচ্ছেন, ওসব দরকার নেই। গামছা, গামছা হচ্ছে আমাদের তেরো টাকা থেকে যেরকম স্টার্টিং তেরো টাকা থেকেই পাবেন।
আচ্ছা
আমাদের কিন্তু দশ টাকা এগারো টাকা সেরকম কিন্তু গামছা নেই।
আচ্ছা,
দশ টাকার গামছা দশ টাকার মতো হবে, তেরো টাকার গামছা তেরো টাকার মতো হবে। নিশ্চয়ই আপনার এরকম টাইপের বেলডাঙ্গার গামছা আপনার তেরো টাকায় দেবে না, ঠিক আছে?
তা তো বটেই।
তো যেটা দেবো, যেটা বলবো সেটাই সঠিক প্রোডাক্ট থাকবে।
হুম
আপনারা বিচার করবেন, বিচার করে যে যার ভিডিও ভালো লাগবে, শান্তিপুর অডেল ভিডিও রয়েছে, যার ভিডিও ভালো লাগবে, কে হোলসেলার কে প্রস্তুতকারক, আমাদের কিন্তু অতটা সময় নেই যে মেশিন ঘরে গিয়ে পাঁচশো টাকা ভাড়া দিয়ে তাকে কিন্তু মেশিন ঘরে নেবো, সেই অতটা সময় নেই আমার। যেটা দেবো লিগেল, লিগেল আমার কাছে যেটা আছে সেটাই দেবো।
হুম
তারপর আরো আউটলেট রয়েছে, এক একটা আউটলেটে যাচ্ছি, এক একটা আউটলেটে গিয়ে এক একটা জিনিস দেখাচ্ছি। আসুন, এটা হচ্ছে আমাদের যেন পুরো ফ্লোর গেল, এরপরে আপনার গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি, আসুন আমার সঙ্গে।
আচ্ছা,
পঁচাশি পঁচাশি পঁচাশি, কি ভাবছেন পঁচাশি টাকায় মিনু দেবে? পঁচাশি টাকায় মিনু দিতে পারে না। পঁচাশি টাকায় পাবেন ভয়েলের মাল পাবেন, ভয়েলের মাল পাবেন পঁচাশি টাকায়। পঁচাশি টাকায় আমাদের কিন্তু পঁচাশি টাকা যেরকম বলেছি পঁচাশি টাকা থেকেই পাবেন, কিন্তু পঁচাশি টাকায় সুতি দিতে পারে না, মালা দিতে পারে না, মিনু দিতে পারে না, ভয়েল মাল পাবেন, ঠিক আছে?
মাত্র পঁচাশি টাকায়। আচ্ছা, ভয়েল মাল হবে।
যেটা হবে আমার কাছে লিগেল কথা, আমি যেটা বলবো সেটাই কিন্তু থাকবে।
হুম হুম,
সত্য, যেখানে সত্য আছে আমি সেখানে আছি। তারপর মিনু চাইলে মিনুর মধ্যে আসবে। মিনু শুরু হচ্ছে মাত্র আপনার দুশো কুড়ি থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে আমাদের মিনু শুরু হচ্ছে।
বাহ,
এটা আপনার কলকাতা বলুন, কলকাতা বাইরে যান কি পাবেন না, এটা মিনিমাম দুশো চল্লিশ টাকা বিক্রি করে মিনু, ঠিক আছে? আপনি দুশো কুড়ি থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তারপর রয়েছে মলমলের মধ্যে রয়েছে, মলমল রয়েছে, কি লাগবে মলমল রয়েছে, এই যে আপনার বাটিকের মধ্যে রয়েছে, কি লাগবে আপনার সব কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলে, ঠিক আছে? তারপর বন্দনার থেকে শুরু করে এভরিথিং, এভরি বন্দনা, মালা, যে ব্র্যান্ড চাইবেন সেই ব্র্যান্ডই কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলে, ঠিক আছে? তারপরে বন্দনার মধ্যে কারণ এক একটা পার্ট আমি এক একটা আমি জাস্ট নমুনা দিয়ে দিচ্ছি, এরকম মাল্টি কালার হয়ে যাবে। আপনারা আসবেন, এসে দেখবেন আমি কতটা সত্যি বলছি কতটা মিথ্যা বলছি, সেটা আপনি আসলেই প্রমাণ প্রমাণ পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে রয়েছে আপনার বাংলাদেশি থেকে শুরু করে এভরিথিং। তারপরে আমাদের পাঞ্জাবি, পাঞ্জাবি আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু একশো তিরিশ টাকা থেকে। পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা থেকে। কি ভাবছেন একশো তিরিশ টাকা কি আপনি এই টাইপের পাঞ্জাবি দেন? না, একশো তিরিশ টাকা দেবে এই টাইপের পাঞ্জাবি, ঠিক আছে? যেটা দেখবেন, যেটা ভাববেন, ভাবনা চিন্তা করে পাঁচবার লাগলে ভিডিও দেখুন, পড়াশোনা না করলে কিন্তু ফেল করে যাবেন।
হুম,
ব্যবসাটা হচ্ছে একই টাইপের, কিন্তু পড়াশোনা যেরকম রেজাল্ট করবেন তার জন্য কিন্তু পড়াশোনা করতে হবে। তো এটা হচ্ছে পড়াশোনার জায়গা, যেরকম একে যতটা ভালো করবেন, ভালোবাসবেন, সে কিন্তু আপনাকে ততটা কিন্তু সিটে নিয়ে যাবে, ঠিক আছে?
অবশ্যই।
তারপরে রয়েছে আমাদের হ্যান্ডলুম। আমাদের হ্যান্ডলুম মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে। কি ভাবছেন একশো চল্লিশ টাকা এরকম এত সুন্দর মাল নেবে? একশো চল্লিশ টাকায় দিচ্ছে মাত্র, এই যে এই টাইপের মাল দিচ্ছে একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায়।
আচ্ছা, মানে কোনো লুকানো ছুপানো কথা না, একদম ডাইরেক্ট ক্লিয়ার কাট, ভিডিওতে যা দেখছে তাই।
তারপরে কেউ কোনো যা হবে যা হবে ক্লিয়ার, একদম একদম। আপনি ভিডিও মিলাবেন, ভিডিও মিলিয়ে মাল নেবেন।
আচ্ছা, হুম,
আমার মূল কথা হচ্ছে ব্যবসার জন্য যদি হয়ে থাকে ভিডিও নেবেন, ভিডিও মিলিয়ে মাল নেবেন। তারপরে কেউ যদি চায় যে বেগমপুরি, মাত্র আপনার দুশো টাকা, দুশো টাকায় বেগমপুরি হয় না, বাচ্চাদের বেগমপুরি হয়। আমাদের কাছে আসবে চোদ্দ হাত বেগমপুরি হয়, এরকম থাকবে চোদ্দ হাত বেগমপুরি।
চোদ্দ হাত।
আমি কিন্তু ভিডিওতে বলতে পারতাম আমাদের বেগমপুরি দুশো টাকা থেকে শুরু হয়, দুশো টাকার দরকার নেই, এসে দেখাবে বাচ্চাদের, কিন্তু বাচ্চারা বেগমপুরি পরে না, বাচ্চারা শুধু শুধু ফ্রকের জন্য বিখ্যাত। তো সেক্ষেত্রে শাড়ির জন্য নিতে হলে মা বোনেরা আসবেন, এরকম টাইপের শাড়ি নিয়ে যাবেন।
হুম,
তারপরে যদি নিতে হয় সিকোয়েন্স, যেমন আমি উপরে দেখালাম সিকোয়েন্স, এরকম পাঞ্জাবি থাকবে সিকোয়েন্স, বিভিন্ন কালার। আমি এত ছোট ভিডিওতে এত দেখানো সম্ভব না। তারপরে রয়েছে আরো আউটলেট, আমার সামনের আউটলেটে যাচ্ছি, আসুন আমার সঙ্গে। তারপরে রয়েছে বন, যেরকম শুরু করেছি পঁচাশি টাকা থেকে শুরু বলেছি, পঁচাশি টাকা থেকেই কিন্তু পাবেন।
আচ্ছা।
পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকা, একশো পঁচিশ টাকা, যেরকম রেঞ্জের মধ্যে যেরকম কোয়ালিটি সেরকম দাম।
আচ্ছা,
কেউ যদি চায় যে বেল নিয়ে যাবেন, এছাড়া মালামিনুর কিন্তু বেল অর্ডার রয়েছে, এটা জাস্ট নমুনা।
পুরো বেল, পুরো বেল রয়েছে,
আপনার যদি দরকার হয় পঞ্চাশ বেল আমাকে বলবেন, আপনার কিন্তু যেতে আসতে যেটুকু সময় সেটুকু আমাকে দিতে হবে। মালা মিনু বন্দনার বেল যদি লাগে আপনি বলবেন, আপনার এখানে হাজির হবে। দশ লাখ টাকা এসে বলবেন যে দশ লাখ টাকা মাল, দশ লাখ টাকার মাল হাজির হয়ে যাবে, আপনার সব মাল পেয়ে যাবে।
সব মাল পেয়ে যাবে।
তারপর আপনার আসবে বেড কাভার। বেড কাভার শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা থেকে, একশো পঞ্চান্ন টাকা থেকে বেড কাভার শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা থেকে শুরু হচ্ছে এই বেড কাভার।
বেড কভার একশো পঞ্চান্ন।
এই যে আপনার অডেল কালেকশন রয়েছে। তারপর রয়েছে আপনার তাঁত। আমাদের তাঁত শুরু হচ্ছে মাত্র আপনার একশো ষাট টাকা থেকে। অনেকে বলছে তাঁত আমাদের শুরু হচ্ছে সত্তর টাকা থেকে। কি তাঁত নেবেন? লট তাঁত নেবেন, লট লট তাঁত আমাদের কাছে কিন্তু হয় না।
আচ্ছা,
আমাদের তাঁত শুরু হবে মাত্র একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে আমাদের কিন্তু তাঁত শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে।
একশো ষাট।
তারপর ঢাকায়, ঢাকায় যদি নেন সেক্ষেত্রে আমার কাছে শুরু হবে মাত্র একশো চল্লিশ টাকা থেকে। আমাদের কিন্তু ঢাকায় শুরু হবে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, কিন্তু আমাদের কিন্তু ঢাকায় শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা থেকে।
আচ্ছা,
এরকম আপনারা কিন্তু অডেল কালেকশন, কারণ এতটা সময় আমি দিতে পারবো না, কারণ প্রচুর প্রচুর এভরিথিং, শুধু তাঁত এক একটা কাউন্টারে এক এক রকমের আইটেম রাখা আছে।
প্রচুর প্রচুর কালেকশন আছে তাই তো? এখানে শুধু তাঁত আছে তাই তো?
আপনার শুধু আসুন, এসে আপনি দেখবেন যে কালেকশন পছন্দ সে কালেকশন নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। তারপরে আসুন, এটা হচ্ছে সিল্কের কাউন্টার। আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র আপনার এক একশো পঞ্চাশ টাকা থেকে। আমাদের কিন্তু সিল্ক শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে, কিন্তু আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে, একশো পঞ্চান্ন টাকা থেকে আমাদের কিন্তু মা শুরু হচ্ছে।
একশো পঞ্চাশ টাকায়, বাহ।
তারপর বেনারসি, বেনারসি শুরু হচ্ছে মাত্র আপনার আড়াইশো টাকা থেকে। আমাদের বেনারসি শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে, আড়াইশো টাকা থেকে কিন্তু আমাদের বেনারসি শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে। তারপর শুরু হচ্ছে আমাদের এরকম টাইপের, কেউ যদি চায় যে বোম তসর নেবেন, কেউ যদি চায় যে কাঁথা স্টিচের মধ্যে, কেউ যদি চায় যে স্বর্ণচুরির মধ্যে, বালুচুরির মধ্যে, সব প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, সব প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। তারপর কাকিনাড়ার মধ্যে যদি চায়, কাকিনাড়ার মধ্যে রয়েছে।
মানে যত রাজ্যের হাই ব্যান্ডের মধ্যে এই যে দুলাহা, দুলাহা হচ্ছে, এটা হচ্ছে হাই ব্যান্ড। এই যে হাই ব্যান্ডের মধ্যে যদি নিতে চান, হাই ব্যান্ডের মধ্যে রয়েছে। স্ক্যানার আসবেন, এই যে স্ক্যানার রয়েছে, স্ক্যানারের মধ্যে দেখে আপনি আমাকে দাম দেবেন, ঠিক আছে। তারপরে রয়েছে আপনার এরকম টাইপের মেয়েদের চুন্নি থেকে শুরু করে এভরিথিং সব পাওয়া যায়। আর একটা আউটলেট রয়েছে যেটা নাইটি আউটলেট, আসুন, কারণ এত ছোট ভিডিও আমি এত বড় আউটলেট আমি ছোট ভিডিওর মধ্যে দেখাতে কভার করতে পারবো না। যেরকম আমি নাইটি যেরকম বলেছি, এই যে আমাদের নাইটির স্টক রয়েছে, এখানে রয়েছে, কাজের মধ্যে রয়েছে, যে যেরকম চাইবে তাকে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে।
নাইটে কত থেকে শুরু হচ্ছে?
নাইটি আমাদের পঁয়তাল্লিশ টাকা থেকে যে স্টার্টিং রয়েছে, সেগুলো কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, সেগুলো কিন্তু আপনি পাবেন।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আমি ভিডিওতে দেখিয়ে দেবো, এমন হবে না যে আমি পাবেন না, সেটা আপনি কোনো কিছু হয় না, ঠিক আছে।
আচ্ছা
দশ টাকা দশ টাকা যেরকম বলা হয়েছে, দশ টাকা আমাদের কিন্তু স্টার্টিং রয়েছে। ব্লাউজ শুরু হচ্ছে আমাদের থার্টি ফাইভ, মানে পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে আমাদের কিন্তু ব্লাউজ।
আচ্ছা, হুম,
তা তার জন্য ডিটেলস জানতে হলে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, ভিডিওর মধ্যে সমস্ত কিছু বলে দেওয়া আছে। তো এমন নেই যে আপনি ভিডিও খুঁজবেন পাবেন না, সেসব সবকিছু রয়েছে এখানে। যেমন ওড়না থেকে শুরু করে এভরিথিং আপনি কিন্তু ওড়নার মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। আমাদের ওড়না শুরু হচ্ছে মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা থেকে। ওটাই যদি হিউজ পরিমাণে হিউজ পরিমাণে যদি আপনি নেন তাহলে আপনি কিন্তু আরো রেট কমবে কিন্তু।
মাত্র পঁয়তাল্লিশ,
যেমন আপনার পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে আমাদের, তারপরে রয়েছে আপনার একশো টাকা রয়েছে, তারপর তারপরে রয়েছে পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, যেরকম কোয়ালিটির মধ্যে। হেজাব যদি নেন, হেজাবেরও কিন্তু আপনার রয়েছে, সব কিন্তু পাওয়া যায় শাড়ি মহলে। এমন হবে না যে আপনি পাবেন না, সেসব কোনো কিছু নেই। পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আপনি যেরকম পঁয়ত্রিশ টাকা বলা হয়েছে পঁয়ত্রিশ টাকাতেই পাবেন।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
তো ডিটেলস জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, ঈদ ভালোভাবে কাটাবেন। ধন্যবাদ।